তো উনি তো নিজেই সিপিএম করতেন, ও সিপিএম কালচারের কথা যে বলছেন, উনি তো নিজেই সিপিএম করতে দীর্ঘদিন, এখনও ওনার ফ্যামিলি ফিফটি পার্সেন্ট লোক সিপিএমে ভোট দেয়। তো উনি বলেন কি করে যে সিপিএমের মতো ঝোলা নিয়ে বেরিয়ে পড়েছে?
দেখুন, আমার ব্যক্তি জীবন সম্বন্ধে বা আমার রাজনৈতিক জীবন সম্বন্ধে তারা কতটা জানেন আমি জানি না। যে কোনো কথা বলে দেওয়াটা খুব সহজ, সেটা প্রমাণ করাটা কিন্তু খুব কঠিন। তিনি কোনোদিন কোথাও যদি প্রমাণ করতে পারেন, এটা আপনাদের মাধ্যমে আমি বলছি, যে আমি নাকি সিপিএম করতাম, এটা সর্বৈব মিথ্যা। এবং আমি একদম শৈশব থেকেই, ছোটোর থেকেই, আমি প্রায় যখন আমার সাত আট বছর বয়স, আমি তখন থেকে আবৃত্তি, কবিতা আবৃত্তি করি, আমি গান করতাম, আমি নাচের সাথেও যুক্ত ছিলাম, নাট্যচর্চার সাথেও যুক্ত ছিলাম। তো সেই অর্থে বাচিক শিল্পী যাকে বলা যায়, এখনও আমি কবিতা শেখাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি হয়তো কোথাও মঞ্চে আমাকে তখন মঞ্চ পরিচালনা করার জন্য সেটাকে আমাকে ডাকা হতো, বলা হতো, আমি সেইখানে যেয়ে আমি সেটুকু করতাম। তো তার মানে তো সেটা আমার সিপিএম করা নয়। আমি আমাকে যদি কোথাও কোনোদিন কোনো সিপিএম করেছি বলে কোনো প্রমাণ কেউ দিতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি এটা মানে তাদের কাছে আমার একটাই বক্তব্য, তারা বলতেই পারেন যে কোনো কথা, সেই কথাটা বলার আগে তাদেরকে কিন্তু সেটা প্রমাণ দিতে হবে। আর দেখুন, দল আমাকে আজকে এখানে বসিয়েছে, আমার তৃণমূল কংগ্রেস, তারা যথেষ্ট সার্ভে করে, তারা সমস্ত কিছু করে এখন যেটা হয়েছে দল সিদ্ধান্ত নিয়েছেন, এখানে দলের কথাটাই বড় কথা। দল যদি মনে করেন যে আমি সিপিএম করতাম তারপরেও আমাকে ভাইস চেয়ারম্যান করা যায়, আমাকে টিকিট দেওয়া যায়, সেটা দলের সিদ্ধান্ত। সেখানে তো সাধারণ মানুষ কেউ কিচ্ছু করতেও পারবেন না, বলতেও পারবেন না। এবং এরকম কোনো ঘটনাও নেই আমাদের রাজনৈতিক ইতিহাসে যে যিনি একটা সময় কোনো দল করতেন তিনি আর কিছু দল করেন না, সেরকম তো নয়। তবুও এটা সর্বৈব মিথ্যা। যারা বলছেন তারা হয়তো অত্যন্ত মানে কষ্ট পেয়েই বলেছেন, কিন্তু সেই কষ্টটা তারা সেই কষ্টটা হিংসার রূপে মানে এসে যাচ্ছে, এটাই খারাপ লাগছে। দেখুন, রাজনৈতিক কোনো বক্তব্যের যদি উত্তর দিতে হয় সেটা রাজনৈতিকভাবে যুক্তিসম্মতভাবে বলা উচিত আমার মনে হয়। আমি এখনও বলছি, কেননা আমি জানি সেই সময় দেখতাম, আমি নিজে যখন স্কুলে যেতাম আমাদের ওই রাস্তার দুপাশে দেখতাম যে ওই একটা ওই যেরকম ব্যানার নিয়ে এখন ঘুরছেন বিজেপির লোকেরা, সাহায্য দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন বলে, তারা যখন একটা কৌটো নিয়ে এরকম করে মানে নাড়াতেন, অনেক দোকানদার বলতো ও আবার এসে গেছে, এই কথাগুলো কানে আসতো, বলতো এদের জ্বালায় অস্থির হয়ে গেলাম। মানুষ, সাধারণ মানুষ কখনো পছন্দ করেন না। আপনার যদি মনে হয় সাহায্য করার কিছু প্রয়োজন, ব্যক্তিগতভাবে সাহায্য করুন। আপনার দলেরও তো অনেক মানুষ আছেন, তাদের কাছে যান যে এটা বিজেপির রাজ্যে এরকম হয়েছে, তো সেই জায়গাতে আমরা সাহায্য চাইছি, আপনারা মুক্ত হস্তে দান করুন। আপামর জনসাধারণের কাছে কেন, এটাই আমার প্রশ্ন ছিল। এবং সেইটা করতে গেলে আবার আমরা সেই চৌত্রিশ বছরের অনেক দুঃস্বপ্নের জায়গাগুলোতে অনেকেরই মানে স্মৃতি আবার পুনরুজ্জীবিত হবে, এবং সেইটাতে আমার মনে হয় বিজেপিরই প্রচণ্ডভাবে মানে মানুষ তাকে যেমন দূরে সরাচ্ছে, আরও দূরে সরাবে। সুতরাং আমাকে কে কিছু বলল, আমাকে মাননীয় বিধায়ক পুরশুড়ার কি বলেছেন, সেটা তার সৌজন্যের ব্যাপার, আমি এটাতে কিচ্ছু মনে করি না।
আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান যে কথা বলেছেন, বিজেপির কৌটো নিয়ে ত্রাণ সামগ্রী আদায়ের বিষয়টাকে কেন্দ্র করে এবং সেখানে সিপিএমকে টেনে দোষারোপ করে।
সিপিএমকে জুড়ছে
এখন দেখুন, তৃণমূল এই যে রাজনৈতিক দলটা, তাদের যে বৈশিষ্ট্য, তারা যেভাবে অন্য দলের উপরে তারা কথা কথা ছুড়ে দেয়, কথা বলে, তার কোনো যৌক্তিকতা আছে বলে আমার মনে হয় না। যে দল সম্পর্কে বলেছে সে দল সম্পর্কে আমি বলতে কিছু রাজি নই, কিন্তু এখানে যে সিপিএমের প্রসঙ্গ টেনেছেন, মনে হয় যিনি বললেন তিনি হয়তো জানেন না, আমাদের পার্টির ইতিহাস জানেন না, বা পার্টির যে ধারাবাহিকতা, কার্যকলাপ, কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে, কোথাও বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, বন্যা বলুন, প্রাকৃতিক বিপর্যয় যাই হোক না কেন, সেখানে পার্টি আমাদের জন্ম লগ্ন থেকেই মানুষের কাছে হাত পেতেই, ঠোঙা নিয়েই কিন্তু তাদের সাধ্যমতো সাহায্য নিয়েই ওই দুর্গত বিধ্বস্ত মানুষদের পাশে দাঁড়িয়ে যতটুকু সাহায্য করা সেটা আমরা করে আসছি, করছি, এখনও করছি এবং করবও। কেন উত্তরবঙ্গে যে বন্যা, যে অবস্থা তৈরি হলো, প্রাকৃতিক বিপর্যয়, সেখানে ইতিমধ্যেই আমাদের কর্মীরা সেখানে ছুটে গেছেন, পাশে দাঁড়িয়েছেন, সহযোগিতা হাত বাড়াচ্ছেন। আমরাও সাধ্যমতো চেষ্টা করি এলাকায় মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে তাদের পাশে, দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে। এটা আমাদের চিরাচরিত এবং আমাদের নৈতিক কর্তব্য বলেই আমরা মনে করি। আমরা এটা দেখছি বর্তমান সময়কালে, যিনি বলছেন আমাদের রাজ্যের শাসক দলের যিনি মুখ্যমন্ত্রী, যখন এলাকার মানুষ, তার রাজ্যের মানুষ একেবারে আর্ত পীড়িত, মৃত্যুর সঙ্গে লড়ছে, অসংখ্য মানুষ যারা মারা যাচ্ছে, তাদের পাশে না গিয়ে সেখানে কার্নিভাল করছেন, নাচ করছেন, নাচ নাচে সামিল হচ্ছেন। জানি না এগুলো কতখানি তার ভাবনায় আসছে। মানুষকে তাদের সুরাহা করার জন্য যে পাশে দাঁড়ানো দরকার সেটা না করে এইভাবে যেটা করছেন, যে নাচের মধ্য দিয়ে তিনি উৎসব পালন করছেন, রাজ্যের মানুষ কেন, সারা দেশের দুনিয়া, সারা দেশের মানুষ এটা দেখছেন যে এটা কতখানি শোভনীয়, কতখানি তিনি মানুষের জন্য করছেন।
কারণ উনি নাকি সিপিএম করতেন, উনি কখনো সিপিএম করেছেন?
না না, সেভাবে তো আমাদের সাথে কাজ করেছেন বলে আমি মনে করি না। আমরা এখানে দীর্ঘদিন আছি পার্টির সাথে, তিনি কখনোই আমাদের সাথে সেভাবে সঙ্গ দেননি। আর এখন যে জায়গায় রয়েছেন, যে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তিনি যে দায়িত্ব পালন করছেন, তার মুখ থেকে তো তাদের রাজনৈতিক দলের খুব স্বাভাবিক কথাবার্তাগুলোই তো বেরিয়ে আসছে। এটাই তো ওদের সংস্কৃতি, ওদের কাজ।